আমার স্ত্রী মার্কেটে যাবে বলে না, আমার স্ত্রী ম্যাচুয়েট হচ্ছে, মানে বিয়ের পরে আবার ম্যাচুয়েট হতে হয়, তো মার্কেট করে তাতে যায় আসে না, বয়ফ্রেন্ডের সঙ্গে যাতায়াত করে তাতেও যায় আসে না, হয়তো বলবেন আসতেই পারে, আমার স্ত্রী ক্লাসমেট আসতেই পারে। হ্যাঁ, আপনার স্ত্রী যে স্কুলে পড়েছে সেই স্কুলের যদি কোনো ছেলে ক্লাসমেট থেকে থাকে, সেই ছেলের সাথে এমন কোনো সম্পর্ক গড়ায় না যে সম্পর্কটা ওই মহিলার স্বামীর বাড়ি পর্যন্ত পৌঁছিয়ে দেবে। যদি আপনার স্ত্রী কোনো বয়ফ্রেন্ড আপনার বাড়িতে যাতায়াত করে, তাহলে শুধু ভাববেন বয়ফ্রেন্ড না, বডি ফ্রেন্ডও আছে। তার মানে বয়ফ্রেন্ডের পাশাপাশি সে বডি ফ্রেন্ডও হতে পারে। এই যে এই যে সম্ভাবনা, মানে সন্দেহ প্রবণ, এটা সম্পূর্ণ তার পরিবারকে নিরাপত্তা দেওয়ার জন্য হয়ে থাকে, সম্পূর্ণ তার পরিবারকে নিরাপত্তা দেওয়ার জন্য এই সন্দেহটাই থাকা উচিত এবং এই সন্দেহটা আল্লাহ রাসূল পছন্দ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসছেন, সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূলের কাছে এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরাআইতা, আপনি কি মনে করেন কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সঙ্গে অন্য কোনো পরপুরুষকে দেখতে পারে তাহলে কি করবে? আপনি কি মনে করেন? আ ইয়াকতুলুহু, তাহলে স্বামী কি ওই লোকটাকে হত্যা করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না না, কখনো হত্যা করবে না। তখন সাদ বিন উবাদা বলছে, বালা ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, যে আল্লাহ আপনাকে সত্যসহ পাঠিয়েছেন, আমার স্ত্রীর সঙ্গে যদি আমি কোনো পরপুরুষকে দেখি তাহলে তরবারি দিয়ে সমাধান টানব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সাহাবীদেরকে বললেন, দেখছো আতুর জীবন, তোমরা কি আশ্চর্য হচ্ছ তোমাদের সাইয়্যিদ সাদের ঈর্ষান্বিত হওয়া দেখে? আল্লাহ রাসূল তার প্রশংসার্থে বললেন, আনা আগিয়ারু মিন্নি মিনহু, আমি সাদের চাইতে বেশি ঈর্ষা পরায়ণ, ওয়াল্লাহু আগিয়ারু মিন্নি, আল্লাহ তাআলা আমার চাইতেও বেশি ঈর্ষা পরায়ণ। তার মানে পরিবারকে সুরক্ষা দেওয়ার জন্য যা যা করা সেটা একজন স্বামীকে করতে হবে। এমন না যে আপনার বাড়িতে সব কিছু আসবে, মানে আপনার ফ্রেন্ড আপনার স্ত্রীর সঙ্গে বাস খোশ গল্পে মেতে আছে, তারপরে আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড সেও উপস্থিত আপনার বাড়িতে, আর আপনি বলছেন যে আধুনিক সোসাইটি তো, হ্যাঁ আধুনিক সোসাইটিতে বাস করেন, এমন যদি আপনার পরিবার হয় তাহলে আপনার বন্ধুর বন্ধুর সন্তান আপনার স্ত্রীর পেট থেকে আপনার সন্তান রূপে জন্মিতে পারে, অস্বাভাবিক কিছুই না। এত যদি খোলামেলা হয় অস্বাভাবিক কিছুই না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আলাইকুম লিনিসাইকুম হাক্কান, স্বামীদের লক্ষ্য করে বললেন পুরুষের জন্য স্ত্রীদের উপরে হক রয়েছে, আবার নারীদের জন্য তাদের স্বামীর উপরে হক রয়েছে। তো না, পুরুষের যে হকটা রয়েছে মানে ফাআম্মা হাক্কুকুম, হে সাহাবীরা, মানে পুরুষের দল স্বামীর দল, তোমাদের যে হক রয়েছে তোমাদের স্ত্রীর উপরে, সে হকটি হচ্ছে কি আন লা ইউতি।
ফুরুশাকুম লি আহাদিন, তোমাদের স্ত্রী তোমাদের বিছানায় অন্য কোনো পরপুরুষকে আগমন ঘটাবে না, তাকে নিয়ে আসবে না। এটি হচ্ছে স্বামীর হক। কিন্তু বর্তমান সময় আপনারা জানেন বাংলাদেশের প্রায় ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে, মানে একটুতেই তালাক। তালাকের শতকরা নব্বই থেকে পঁচানব্বইটি তালাকের ঘটনা ঘটে শুধুমাত্র পরকীয়া প্রেমের কারণে। নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট এটাই ঘটে। কেন ঘটে জানেন? আমরা ওই যে আধুনিক হইতে হইতে নিজে উলঙ্গ হয়েও আধুনিক হয়েছে। তো উলঙ্গপনাকে যখন আধুনিকতা মনে করি, তখন আধুনিকতা মানে যার সন্তান বিভিন্ন বাড়িতেও জন্ম দেয়। তাই আল্লাহ রসুলের সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্ত্রী একটা সন্তান প্রসব করেছে, মানে ওয়ালাদ আলী গুলাম আসওয়াদ, আমার একটা কালো সন্তান জন্মগ্রহণ করেছে। এই কালো সন্তান আমার না, কি করে? আমিও সুন্দর, আমার স্ত্রীও সুন্দরী, তো সুন্দর সুন্দরীর মধ্য থেকে কালো কি করে আসতে পারে? তার সন্দেহ হয়েছিল, এটা তো আমার না, কি করে হলো? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে হাল্লাকা ইবিলুন, তোমার কি কোনো উট আছে? লোকটি বলে, না ইয়া রাসূল, হ্যাঁ উট আছে। কেমন? বলে উটের রং সাত, লাল, লাল বর্ণের উট সবগুলো। আল্লাহ রাসূল বলেন, হালফি হামিনা আওরাক, তার মধ্যে কি কোনো শ্বেত বর্ণের কোনো উটনি নেই? লোকটি বলছে, না ইয়া রাসূল, আছে তো, শ্বেত বর্ণের উটনি আছে, তবে সবগুলো লাল, মাঝে মাঝে আছে। তো আল্লাহ রাসূল বলেন, এটা কেন হইল? সবগুলো লাল, ভিতরে তো লালই হওয়ার কথা, তো শ্বেত বর্ণের উটনি আবার কোত্থেকে আসলো? লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, নাজাহু ইরকুন, হতে পারে তার পূর্বপুরুষের কোনো রগ টেনে নিয়ে হয়তো সে পূর্বপুরুষের দিকে ধাবিত হয়েছে, মানে পূর্বপুরুষের কোনো একটা আকৃতি নিয়ে এসে জন্মেছে। আল্লাহ রাসূল বলেন, তো তোমার সন্তান কি পূর্বপুরুষের কোনো তবিয়াত নিতে পারে না? তো না ইয়া রাসূলুল্লাহ, নিতে পারে। সন্দেহ হয়েছিল এই জায়গায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী ছিলেন, হিলাল বিন উমাইয়া, বলছেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্ত্রীর পরকীয়া প্রেম আছে একজনের সাথে। কি সেটা বলে? তখন বললেন, লি শারিক ইবনে সাহমা, শারিক বিন সাহমা নামক ব্যক্তির সঙ্গে আমার স্ত্রীর সম্পর্ক রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগে ফুলতে বললেন যে, আরে বাইয়িন এতিল বাইয়িনা, প্রমাণ নিয়ে আসো, আও হাদ্দুন আলা যহরিক, যদি প্রমাণ না নিয়ে আসতে পারো তোমার পিঠের উপরে বেত্রাঘাত চলবে, শাস্তি চলবে। জানেন, মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আশিটি বেত্রাঘাত লাগাতে হয়। তো আল্লাহ রাসূল বললেন, তুমি যদি তোমার কথার সপক্ষে প্রমাণ না নিয়ে আসতে পারো তাহলে অবশ্যই আমি তোমাকে বেত্রাঘাত করব। লোকটি বলল, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আবার কেমন কথা হইল? একজন ব্যক্তি যদি তার স্ত্রীর উপরে আর এক পরপুরুষকে দেখে রেডি হয়ে অবস্থায়, তো সে অবস্থায় কি সে প্রমাণ সাক্ষী খুঁজতে যাবে নাকি?
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, প্রমাণ নিয়ে আসো, নইলে তোমার উপর তোমার পিঠের চামের উপরে বেত্রাঘাত পড়ে যাবে। লোকটি আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি করে প্রমাণ নিয়ে আসতে পারবো? লোকটি শেষে অভিমান করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছে যে আল্লাহ পবিত্রতার সঙ্গে আপনাকে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার পিঠকে মুক্ত করার জন্য যে কোনো বিধান পাঠিয়ে দেবেন আজকে। সে আল্লাহ রসুলের দরবার থেকে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, যাও, বসে থেকে আর কি লাভ। ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম, মানে যারা তাদের স্ত্রীদের উপর অভিযোগ করে, এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বিধান নাজিল করলেন। তো এই মর্মে লিয়ানের কার্যক্রম শুরু হলো। লিয়ান হচ্ছে মানে স্বামী যদি তার স্ত্রীকে সন্দেহ করে অন্যের সাথে প্রেম রয়েছে বা দৈহিক সম্পর্ক রয়েছে, এমন যদি করে থাকে তাহলে বিচারক কর্তৃক একটি ফয়সালা আসবে, লিয়ান করতে হয়। লিয়ান বলতে স্ত্রী তার নিজের উপরেই নিজের উপরে অভিশাপ করবে যে আমি আল্লাহর কসম করে বলছি আমার কারোর সঙ্গে সম্পর্ক নেই, আমার স্বামী যে অভিযোগ করেছে অভিযোগটা মিথ্যা, আমার স্বামীর অভিযোগ যদি মিথ্যা না হয়ে থাকে তাহলে আমার যেন ধ্বংস হয়। এই মর্মে একবার, দুবার, তিনবার, চারবার, স্বামীও চারবার বলবে, স্ত্রীও চারবার বলবে। বেলাল বিন উমাইয়া, হেলাল বিন উমাইয়া তিনি চারবার বলে গেলেন, তিনি লিয়ান করে গেলেন। স্ত্রী এসে আবার লিয়ানের জন্য রেডি, তিনিও চারবার বলে গেলেন। পঞ্চমবারে সাহাবা ইকরামগণ তাকে থামিয়ে দিলেন, কারণ পঞ্চমবারে বলে ফেললে সেটা কার্যকর হতে পারে সেই জায়গাতেই, অথবা কিছুদিন পরেও হতে পারে। তাকে থামিয়ে দিলেন। তখন মহিলাটা নেমে আসলো। নেমে আসা দেখে সাহাবা ইকরামগণ ভাবছেন হতে পারে সে হয়তো ফেরত আসবে, তাওবা তিল্লাত পরে ভালো হয়ে যাবে। কিন্তু মহিলাটা ফেরত এসে লিয়ান পঞ্চমবার না করে হাঁটা দিল বাড়ির দিকে। বাড়ির দিকে হাঁটা দিয়ে সে বলছে, আল্লাহর কসম করে বলছে, ওয়াল্লাহি লা আফদাহু কওমি আবাদান, আমি আমার গোত্রকে মানে আমি আমার সম্প্রদায়কে কখনোই লজ্জিত করব না, কখনোই অপমানিত করব না। মানে অপরাধের অপরাধও করেছে, স্বীকার করলে তার গোত্রের উপরে লজ্জা যাবে, গোত্র অপমানিত হবে, এই গোত্রকে তিনি অপমান থেকে বাঁচাতে চেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যাচাই করতে বললেন, সাহাবা ইকরামদেরকে বললেন, দেখো তো মহিলাটাকে, যদি তার পেট থেকে এমন একটা সন্তান আসে যে সন্তানের দুই নিতম্বা বড় বড়, পায়ের গোড়ালিগুলো ছোট ছোট কালো কুৎসিত, কপাল বড় একেবারেই কালো, নাক চ্যাপটা, এরকম যদি খাটো করে এরকম যদি মানে ছেলে সন্তান জন্ম দেয়, যে কোনো সন্তান, তাহলে ভাববে যে হিলাল বিন উমাইয়া যে পুরুষের ব্যাপারে অভিযোগ করেছে সেই পুরুষের এই সন্তান। সাহাবা ইকরামগণ লক্ষ্য করে দেখলেন, হ্যাঁ, মহিলার পেট থেকে ওই বাচ্চাটাই আসলো যে বাচ্চাটার ভবিষ্যৎবাণী আল্লাহ রসুল করেছিলেন। যদি সন্তানটা কালো হয়, নিতম্বা যদি বড় হয়, আর চক্ষুগুলো যদি কালো এবং বড় হয়, তাহলে ভাববে যার উপরে অভিযোগ করেছে তার স্বামীর সন্তানটা দাঁড়িয়ে।
তো এই যে পরকীয়ার সম্পর্কের মাধ্যমে অন্য বংশের একটি সন্তান অপর বংশে প্রবেশ করানো হলো, অপরাধ কতগুলো জন্মে জানেন? এক তো একটা মহিলা অন্য বংশের সন্তান অপর বংশে ঢুকে দিল, তার মানে সন্তান বড় হওয়ার পরে যে যাকে বাবা বলে দাবি করবে, যার সম্পদ গ্রহণ করবে, সে আসলে তার বাবাই নয়। আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি কোনো কাউকে বাবা বলে দাবি করবে অথচ সে জানে সে তার বাবা নয়, তাহলে লাম ইয়াদখুলিল জান্নাতা, সে জান্নাতেই প্রবেশ করবে না। সন্তানের কি অপরাধ ছিল যে অন্য বংশ থেকে অন্য বংশে প্রবেশ করালো একজন মহিলা তার পরকীয়া প্রেমের কারণে, অথচ সন্তানটাও জাহান্নামী হবে অন্যকে বাবা বলে দাবি করার কারণে। আবার অন্যের সম্পদ সে ভক্ষণ করবে অন্যদেরকে বঞ্চিত করে। অনেকগুলো অপরাধ এই জায়গাতে জড়িত রয়েছে। এই জন্যই কোনো পুরুষ পরপুরুষকে স্বামীর অনুমোদন ছাড়া বা এমন কোনো ব্যক্তি যাকে স্বামী অপছন্দ করে তাকে কখনোই বাড়ির ভিতরে প্রবেশ করার জন্য অনুমতি একজন স্ত্রী দেবেন না। এটা স্ত্রীর উপরে কর্তব্য এবং এটাই স্বামীর হক বা স্বামীর অধিকার। কিন্তু স্বাভাবিকভাবে এই অধিকার থেকে আমাদের যুগের মেয়েরা বরাবরের বরাবরের মতোই স্বামীদেরকে বঞ্চিত করে। স্বামী যদি বাড়ি থেকে বের হয় তো স্ত্রী মার্কেটে যাওয়ার একটা রাস্তা খুলে গেল, জানে স্বামী কয়টায় আসবে, হয়তো পাঁচটায় আসবে, চারটায় আবার বাড়ি ফিরে রেডি, সব ফিটফাট। এরকম একটা অবস্থা চলছে। কারণ কি জানেন? কারণ আমরা নিজেরা একে অপরের অধিকার সম্পর্কে সচেতন নই।